ইদানিং ঘুম থেকে উঠেই দেখি সকালে প্রচুর বৃষ্টি হয়, আর এরকম বৃষ্টি হলে তো সারা দিনটা একটু হলেও ঠান্ডা থাকে, প্রচুর পরিমাণ গরম পড়ে তাছাড়া। আর এই বৃষ্টি দেখতে দেখতে সকালের খাবার রেডি করতেছিলাম, প্লাস দুপুরের খাবারও রান্না করে নিচ্ছিলাম। যেহেতু আজকে আমি একটু বাইরে বের হব, তার কারণে অনেক দ্রুত ভিডিও করতেছিলাম, বাট সব ভিডিও করে নিতে পারছিলাম না। জাস্ট শুধু করলা ভাজিটা রান্না করলাম। এরপরে দুপুরের খাবার খেয়ে রেস্ট নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, সেই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর সবগুলো ফাইল আমি চেক করে নিচ্ছিলাম, আমি যেহেতু ডাক্তারের কাছে যাব। ফাইলগুলো আমার সব কিছু ঠিকঠাক করে নেবার পরে নিজেকে একটু দেখে নিচ্ছিলাম যে সব কিছু ওকে আছে কিনা। এরপর নিজেও একটু ঠিকঠাক হয়ে নিলাম। আর বিকালেই চলে আসছি ডাক্তারের কাছ থেকে, এসে বাসায় এসে চিকেন ফ্রাই করব, সেজন্য কিছু মুরগি মাংস মশলা দিয়ে মাখিয়ে রাখছি। এগুলাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিছি। এরপর বাসার কিছু আম গাছের আম ছিল, সেই আমগুলা একটু আমি কেটে নিচ্ছিলাম, বাসার সবাই খাবো সেই জন্য। আমগুলা প্রচুর মিষ্টি আর খেতে অনেক মজা। আর এই তো এটা হচ্ছে দেখেন আমাদের গাছের আম। প্রত্যেকবার আমাদের গাছে এই প্রচুর পরিমাণে আম ধরে, এবার মনে হচ্ছে আরও আল্লাহর রহমতে বেশি আম ধরে গেছে। সবাই তৃপ্তি সহকারে খাচ্ছিল। আমাদের বাজার থেকে আম দেখা যাচ্ছে কেনাই লাগতেছে না, আম শেষ হয়ে গেলে তারপরে হয়তো কেনা হবে। আমি তো এক বাটি কেটে নিলাম, নিয়ে আমি ঘরে এসে একটু খাবার খেয়ে নিলাম। আমের পিসগুলা খাইলে মনে হয় যে একদম তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যায়। এরপর সন্ধ্যাবেলায় আমি চিকেন ফ্রাইগুলা ভেজে নিচ্ছিলাম। আর আমার এই চিকেন ফ্রাইগুলো অনেক মজা লাগে। আমার বাসার সবাই আমার আশেপাশে কিন্তু বসে আছে, মানে আমি যখন ভাজতেছি তাদের নাকি অনেক গন্ধ লাগতেছে নাকে, সবাই ঘর থেকে বের হয়ে এসে আমার কাছে বসে আছে আমার এই ভাজা খাওয়ার জন্য।
আর এখানে আমার মুরগিগুলো তো ফ্রাই করে নিচ্ছিলাম। আর আমার বাসার যেগুলা আন্ডা বাচ্চারা আছে সেগুলো আমার পিছে খালি ঘুরঘুর ঘুরঘুর করছে যে তাদের আমি কখন এগুলা খাইতে দিব।
আর এই চিকেন ফ্রাইগুলো ভাজি আমার কাছে অনেক বেশি মজা লাগে।
আমি কিন্তু ভাজতেছি, বাট কাউকে দিচ্ছি না, শুধুমাত্র আমি একটু ছবি উঠাবো সেই জন্য এই আর কি।
এটার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
আর এগুলা হচ্ছে লোভনীয় খাবার, গন্ধে সবাই ঘর থেকে বের হয়ে এসে আমার কাছে সবগুলা বসে আছে।
আর এভাবে করে ভাজলে একদম দোকানের মতো লাগে। এর সাথে যদি কিছু পুরি থাকে, মানে লুচি টাইপের এরকম যদি আমরা আরও ভেজে নিতাম তাহলে আরও বেশি মজা লাগতো।
এই তো হলো আমার চিকেন ফ্রাই এখানে করা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, সেগুলাকে আমি একটু ভেজে নিচ্ছিলাম।
এ তো আমার কয়েক পিস আর আছে, তাহলে সবগুলো আমি ভেজে একদম উঠিয়ে নেব।
এখানে কিন্তু অনেকগুলো আমি নিছি, ছবিতে আসলে দেখা যাচ্ছে অল্প কয়েকটা।
এটা কিন্তু পুরি দিয়ে খেতে, তারপরে পেঁয়াজ কুচি, শসা কুচি এগুলা দিয়ে খেতে আরও বেশি মজা লাগে।
আর এই তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজের রিং কেটে নিছি, সেটা দিয়ে আমি একটু পরিবেশন করে নিচ্ছিলাম।
আমি কিছু পেঁয়াজের রিং কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু সাজিয়ে নিলাম।
আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর পুরো বাসা একদম ফ্লেভারে ভরে গেছে।
আপনারাও এভাবে বাসায় বানিয়ে খাবেন।
অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে বলছে।